আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের আমার YouTube channel Voice Of Islam And Agriculture V I A থেকে আমি বশির আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখাবো একটি পেঁপে বাগান। আমি তিরিশ শতাংশ জমির উপর একটি পেঁপে বাগান করেছি, আর সে বাগানটা এখন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, ভিডিওটির শেষে এই পেঁপে গাছগুলোতে কীরকম পেঁপে ধরেছে তার একটি ভিডিও কিন্তু আমি ধারণ করেছি। কাজেই আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন এবং কী পরিমাণ পেঁপে ধরেছে প্রতি গাছে তা আমি ভিডিওটি লাস্টে দেখাবো। তো বন্ধুরা, পেঁপে গাছের যে পেঁপে ধরে সেটা কিন্তু একটা উৎকৃষ্ট মানের আমাদের সবজির চাহিদা পূরণ করে। আপনারা জানেন যে কাঁচা অবস্থায় পেঁপে তরকারি এবং পাকা অবস্থায় পেঁপে একটি ফল, আর এটা হচ্ছে ভিটামিন এ সমৃদ্ধ একটি ফল পাকা পেঁপে। আর কাঁচা পেঁপে হচ্ছে একটি উৎকৃষ্ট মানের ঔষধি গুণ সম্পন্ন সবজি, অর্থাৎ এই সবজির ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ ঔষধি গুণ রয়েছে, যেটা আমাদের বিভিন্ন রোগ ব্যাধি সারাতে সাহায্য করে এবং পেটের জন্য অত্যন্ত ভালো মানের একটি সবজি হচ্ছে পেঁপে। বন্ধুরা, এখন যে পেঁপে গাছটি দেখতে পাচ্ছেন একটি হচ্ছে পুরুষ পেঁপে গাছ। এই পুরুষ পেঁপে গাছের পেঁপে একটু লম্বাটে হয় এবং ফুলগুলো একটু লম্বাটে হয়। এই পুরুষ পেঁপে গাছের থেকে কিন্তু স্ত্রী পুরুষ গাছে পরাগায়ন পরাগায়ন ঘটে। এই জন্য প্রতিটি বাগানে কিন্তু আমাদের এই পুরুষ পেঁপে গাছ রাখা বাঞ্ছনীয়। অর্থাৎ তিরিশ শতাংশ জমিতে যদি আপনি পেঁপে আবাদ করেন তবে সেক্ষেত্রে আপনাকে বাগানে পাঁচ থেকে ছয়টি পুরুষ জাতীয় পেঁপে গাছ রাখতে হবে। অনেকে কিন্তু বন্ধুরা এই পুরুষ পেঁপে গাছ কেটে দিয়ে থাকেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে বাগানের ফলন কমে যাবে, অর্থাৎ পরাগায়ন ঠিকমতো হবে না। অর্থাৎ পরাগায়ন না ঘটলে কিন্তু এই ভালো মানের পেঁপে ধরবে না। দেখতে পাচ্ছেন যে প্রথম অবস্থায় আমি যে বাগানটিতে গেছিলাম সেটি কি ছিল কিন্তু তখন ধরতেছিল না, কিন্তু এখন এগুলো পুরোটাই ফলে ছেয়ে গেছে বা এই পেঁপে ধরেছে। কি পরিমাণ পেঁপে ধরেছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিটি গাছে কিন্তু দেড় থেকে দুই মণ বা তিন মণ পেঁপে পর্যন্ত ধরেছে কিন্তু। অর্থাৎ আমি যদি হিসাব করি দশ টাকা কেজি, তবে সেক্ষেত্রে প্রতি গাছে কিন্তু দেড় থেকে দুই হাজার টাকা দামের পেঁপে ধরেছে। অর্থাৎ এই পেঁপে আবাদ করে কিন্তু যারা কৃষিকাজ করি তারা কিন্তু অত্যন্ত লাভবান হতে পারে, কারণ এটা দুই থেকে তিন বছর স্টে করে। অর্থাৎ অন্য অন্য সবজি যেমন ছয় মাস বা এক বছরেই শেষ হয়ে যায় বা তিন মাসে শেষ হয়ে যায়, তো সেক্ষেত্রে পেঁপে একটি লাভজনক সবজি জমি বা সবজি ফসল। কারণ হচ্ছে এটা লং টাইম স্টে করে, অর্থাৎ অবস্থান করে এবং লং টাইম আমরা এটা থেকে ফলন পেতে পারি। এজন্য যারা কৃষিকাজ করি তারা কিন্তু আমরা পেঁপে আবাদ করতে পারি। এতে করে আমাদের সবজির চাহিদা অনেকাংশে পূরণ হবে এবং এটা থেকে আমরা অর্থনৈতিক বেনিফিটেড বা অর্থনৈতিক সুবিধাও পাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সবুজ আকৃতির পেঁপে এবং অত্যন্ত সুন্দর পেঁপে ধরেছে এই পেঁপে গাছ থেকে। তো আপনারা যারা কৃষিকাজ করেন তারা কিন্তু অবশ্যই এই পেঁপের আবাদ করতে পারেন এবং পেঁপে আবাদ করে আমরা আর্থিকভাবে লাভবান হতে পারি আর দেশের সবজির চাহিদা পূরণ করতে পারি। আর পেঁপের গাছের সেই পরিমাণ খুব বেশি যে সার বীজ লাগে তা না, তো সেক্ষেত্রে স্বল্প পরিমাণ সার দিলেও কিন্তু এই পেঁপে হয়। ইউরিয়া, টিএসপি এবং পটাশ মাঝে মাঝে দিলেই কিন্তু হয়ে যায় এবং মাঝে মাঝে জমি যদি শুকনো থাকে তবে সেচ দেওয়া যেতে পারে। এই জন্য খুব বেশি খরচ হয় হয় তা না, অর্থাৎ এটা খুবই কম খরচে হয়। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।